আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন। আবেদন করার জন্য গুগলে এসে সার্চ করবেন পুলিশ ক্লিয়ারেন্স। সার্চ করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেই লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন হোম এবং রেজিস্ট্রেশন। আমরা যেহেতু নতুন আবেদন করবার জন্য রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, রেজিস্ট্রেশন ফর্ম। প্রথমে আমরা পাসপোর্ট অনুযায়ী নেম দিয়ে দেব। এরপর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার নাম্বারটি বসিয়ে দিবেন। এরপর এনআইডি নাম্বার, এরপর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন আট সংখ্যার। আপনাদের সুবিধা মতো পাসওয়ার্ডটি সেট করে নেবেন। এখানে কিছু নাম্বার এবং সংখ্যা অ্যাড করে দেবেন। উপরের বক্সে যে পাসওয়ার্ডটি সেট করবেন সেম একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডে বক্সে বসিয়ে দিবেন। বসানোর পর নিচে দেখতে পাবেন ক্যাপচার সংখ্যা আছে এইট প্লাস ফাইভ, যোগ করে যা হয় নিচের বক্সে বসিয়ে সমস্ত তথ্য ঠিক থাকলে এরপর নিচের কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের রেজিস্ট্রেশনটি ভেরিফাই করতে হবে। এখানে আপনারা দুইভাবে করতে পারবেন, একটি ইমেলের মাধ্যমে এবং এস এম এসের মাধ্যমে। আমরা মোবাইল এস এম এসের মাধ্যমে ভেরিফাই করব। ভেরিফাই করার জন্য মোবাইল অপশনের এস এম এস অপশনে টাইপ করবেন পিসিসি এভি এবং কোড অ্যান্ড সেন্ড করতে হবে টু সিক্স নাইন সিক্স নাম্বারে। এস এম এসটি প্রেরণ করার পর কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনের ফেরত এস এম এসে your account verify successful চলে আসবে।
S M S successful আসার পর আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমরা যে মোবাইল নাম্বারটি ব্যবহার করছি সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেব এবং একই পাসওয়ার্ডটি টাইপ করে সাইন ইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, পার্সোনাল ইনফরমেশন। এরপর আমরা ক্লিক করব গো অ্যাহেডে। কান্ট্রি অফ ট্রাভেল, আমরা যে দেশে যেতে চাই সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দেব। আমি আমার দেশটি সিলেক্ট করে দেব যে দেশে যেতে চাই। আপনারা যে দেশে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স করবে আপনারা সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর পার্সোনাল ইনফরমেশন ফর্মটি ফিল আপ করবেন পাসপোর্ট অনুযায়ী। প্রথমে পাসপোর্ট নাম্বার বসিয়ে দেবেন। এরপর ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর ইস্যু ডেট সিলেক্ট করে দেবেন। ইস্যু ডেট আপনার পাসপোর্টে একটু নিচেই পেয়ে যাবেন। এরপর issue place Dhaka division D I P ঢাকায় হয়। এরপর এক্সপায়ার ডেটটা আপনার পাসপোর্ট থেকে বসিয়ে দেবেন। এরপর মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর এনআইডি নাম্বারটা দিয়ে দেবেন। এরপর স্যালারেশনে এখানে আপনার নামের টাইটেল অনুসারে মিস্টার হলে মিস্টার দিবেন এবং মিসেস হলে মিসেস, না হলে নান বসিয়ে দেবেন। এরপর ফুল নেম দিয়ে দিবেন। এরপর father's and oblique husband name, এখানে আপনার যে পাসপোর্টে যে অনুসারে আছে সেই অনুসারে সিলেক্ট করে দেবেন। এরপর রিলেশন সিলেক্ট করে দেবেন। এরপর মাদার্স নেমটা দিয়ে দিবেন। এরপর ডেট অফ বার্থ। এরপর আপনাকে একটি পাসপোর্ট সাইজ ছবি আপলোড করে দিতে হবে। আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। আপনারা আগে থেকে এই ছবিটি সেভ করে নেবেন। ছবি দেওয়ার হয়ে গেলে আপনার সমস্ত তথ্যগুলো ভালো করে দেখে নেবেন, পাসপোর্ট অনুসারে সব ঠিক আছে কি না। সমস্ত তথ্য ঠিক থাকলে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস স্টেপে নিয়ে আসবে। এখানে আসার পর আমাদের পাসপোর্ট অনুসারে সমস্ত তথ্যই ফিল আপ করতে হবে। প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন, এরপর থানা, এরপর পোস্ট অফিস, এরপর পোস্ট কোড, এরপর ভিলেজ। এখানে সমস্ত তথ্যই আপনার পাসপোর্ট অনুসারে দিতে হবে, না হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। তাই সতর্কতার সাথে আপনার পাসপোর্টে যেভাবে আছে সেইভাবেই এখানে সিলেক্ট করে দেবেন। সমস্ত তথ্য ফিল আপের পর সব যদি ঠিক থাকে তাহলে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডকুমেন্ট স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। অবশ্যই এই ডকুমেন্টগুলো আপনার কাছে থাকতে হবে, পাসপোর্ট, এনআইডি কার্ড, যে বার্থ সার্টিফিকেট এবং ওয়ার্ড কাউন্সিল সার্টিফিকেট। এগুলো আগে থেকে স্ক্যান করে আপনার ডেস্কটপে রেখে দিবেন। যা এরপর আমরা ডকুমেন্টগুলো আপলোড করব, পাসপোর্ট এবং চুজ ফাইল থেকে আপনারা যেখানে ফাইলগুলো রেখেছেন সেখান থেকে আমি আমার ফাইলগুলো আপলোড করে নিচ্ছি। এরপর আপলোড অপশনে ক্লিক করলে এরকম চেক মার্ক চলে আসবে। এরপর একে একে সমস্ত ফাইলগুলো আপলোড করে দিব। আপনারা আপলোড করার সময় সেম একই প্রসেসে ফাইলগুলো আপলোড করে দিবেন। এখানে ফাইলগুলো অবশ্যই দুইশো কিলোবাইটের মধ্যে হতে হবে, না হলে ফাইলগুলো আপলোড হবে না। আমি আমার সমস্ত ফাইলগুলো ডকুমেন্ট আপলোড করে দিচ্ছি। ডকুমেন্টগুলো আপলোড করা হয়ে গেলে আপনারা ভালোভাবে চেক করে যদি সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর কনফার্মেশন স্টেপে নিয়ে আসবে। এখানে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনপত্রটি শো করবে। আবেদনটি সম্পূর্ণ ঠিক থাকলে আমরা ফাইনাল সাবমিট অপশনে চেক মার্ক দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের সমস্ত তথ্য শো করতেছে। এখানে রেফার নং, পাসপোর্ট নং, নেম, মোবাইল এগুলো একটি ডায়েরিতে লিখে রাখবেন।
এখন আমাদের পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এখানে আপনারা দুইভাবেই পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন, একটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এবং সোনালী ব্যাংকের মাধ্যমে। আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা দেখাবো, এর জন্যই এক নম্বর যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দেবেন। এখানে আপনারা বিভিন্ন মাধ্যমেই টাকা পরিশোধ করতে পারবেন। আমি নগদের মাধ্যমে পেমেন্টটা সম্পূর্ণ করব, এর জন্য নগদ সিলেক্ট করে দেব। এরপর কনফার্মে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে নগদ অ্যাকাউন্ট থেকে টাকাটা সম্পূর্ণ করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। এরপর প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দেবেন। আমি আমার ওটিপি কোডটি বসিয়ে নিচ্ছি। এরপর প্রসিড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার নগদের পিন নাম্বারটি দিয়ে প্রসেস প্রসিডে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমার পুলিশ ক্লিয়ারেন্স ভাউচারটি চলে আসছে। এরপর ডাউনলোড ভাউচারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার চালান ফর্মটি চলে আসছে। এরপর ডাউনলোড অপশন থেকে চালান ফর্মটি ডাউনলোড করে নেবেন। আপনারা অবশ্যই জানেন যে এক কর্মদিবস পর আপনার যে চালানের টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়। আমি একদিন পর এসে আমার আবেদনটি সম্পূর্ণ করব। চলে আসলাম একদিন পর। আমরা সেম একইভাবে গুগল অ্যাড্রেসে সার্চ করব পুলিশ ক্লিয়ারেন্স। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা দেখতে পাবো সেই লিঙ্কে প্রবেশ করব। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা যে রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেই একইভাবে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে যে দেখতে পাচ্ছেন my account, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর যে দেখতে পাচ্ছেন আপলোড সোনালী ব্যাংক চালান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর ব্যাংক নেম, এখানে আমরা সোনালী ব্যাংক সিলেক্ট করব। এরপর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ঢাকা সিলেক্ট করে দিবেন।
এরপর ব্রাঞ্চ, লোকাল অফিস ব্রাঞ্চ এখানে দিয়ে দিবেন। এরপর চালান ডেট, আমরা যে ডেটে এই চালানের পেমেন্টটি সম্পূর্ণ করেছি সেই ডেটটা দিয়ে দিবেন। এরপর চালান নং, এরপর চালানের যে কপিটা ডাউনলোড করে রাখছিলাম সেই সেইটার ভেতরেও আমরা এই চালান নাম্বারটি পেয়ে যাব। সেখান থেকে টাইপ করে চেক চালানে ক্লিক করব। সমস্ত তথ্য ঠিক থাকলে এভাবে আপনার নাম শো করবে নিচে। এরপর আমরা চালানের কপিটা আপলোড করে দিব। আমরা যেখানে সেভ করে রাখছিলাম সেখান থেকে চালান কপিটি আপলোড করে দিব। এরপর আপলোড বাটনে ক্লিক করব। এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা ফিনিশ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পাবো। দেখছেন প্রিয় ভিউয়ার্স, আমার কারেন্ট স্ট্যাটাসে অ্যাপ্লিকেশন সাবমিটেড চলে আসছে। এভাবে আপনারা অতি সহজে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখান থেকে আপনারা রেফারেল নম্বর থেকে আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। সকলকে ধন্যবাদ।